একটি সাউন্ড থেকে কত সমস্যা হতে পারে আমাদের গাড়ির, দেখেন আজকের ভিডিওতে থাকছে সে নিয়ে ভিডিও। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে আপনাদের এগুলা দেখাই। আমি যদি দেখেন মোটরটা, যে পিনিয়ামটা আমি দেখানোর চেষ্টা করতেছি, পিনিয়ামটা মনে হচ্ছে যেন মেশিনে কাটছে এরকম অবস্থা। আসলে কি কারণে হলো সেটা যদি আপনাদের একটু বিস্তারিত বলি তাহলে আপনারা বুঝতে পারবেন খুব সুন্দরভাবে। তো দেখেন এখানে যে বেয়ারিংটা, বেয়ারিংটি কিন্তু বল টল একবারে খুলে গেছে এরকম অবস্থা, যার কারণে কিন্তু প্রচণ্ড পরিমাণ সাউন্ড আসতেছিল। তো এখানে যে মোটরটা আমরা দেখিয়েছি, তো মোটরটার কিন্তু পিনিয়ামটা একবারে মনে হয় যে মেশিনে কাটছে এরকম অবস্থা। আমরা কিন্তু সম্পূর্ণ নাটগুলো খুলে রেখেছি যাতে আপনাদের দেখাতে পারি খুব তাড়াতাড়ি, এর জন্য কিন্তু আমরা ফুটবলটাও খুলে নিয়েছি। তো খোলার পরে দেখবো আসলে ফুটবলটার ভিতরেও কি সমস্যা আমাদের আছে। তো এর জন্য কিন্তু আমরা সর্বপ্রথম নাটগুলা খুলে তারপর আপনাদের দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথমই আপনারা যখন মনে করবেন যে আপনাদের গাড়ির সাউন্ডটা আছে, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা চাকাগুলো ভালো করে একটা স্ট্যান্ড করে ঘুরে দিয়ে দেখতে পারেন, চাকা নাড়াচাড়া করে দেখতে পারেন বেয়ারিং গেছে কিনা, তারপর হলো আপনাদের মোটর শেপটা গেছে কিনা, ঠিক আছে। এগুলো আপনাদের লক্ষ্য করতে হবে। ফুটবলের ভিতরে মোবিল আছে কিনা, এগুলো কিন্তু আপনারা যদি না দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাড়ি এরকম সমস্যা হতে পারে। হয়তো বা কি আজকে চালালেন, পাঁচ দিন চালালেন, এক মাস দুই মাস ভালো চললো, কিন্তু একেবারে আপনার একটা একটা পয়েন্ট থেকে প্রায় পাঁচ সাতটা জিনিস আপনাদের নষ্ট হয়ে যেতে পারে। এরকম জিনিস যেমন বেয়ারিং, মোটর শেপ বা মোটরটা পুড়ে যেতে পারে, হ্যাঁ এরকম কিছু হতে পারে আপনাদের। ব্যাটারিও এতে লস হয় অনেক, যে যখন বেয়ারিংটা চলে যাবে তখন কিন্তু আপনার গাড়ি জাম চলবে, এগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে। একটা সমস্যা থেকেই আসলে সমস্যাগুলো ছড়ায়, আপনারা জানেন। তো এখানে আমি যে আজকে আজকে আপনাদের কাজটা দেখাবো সেটা হলো যে এই গাড়িটির প্রচণ্ড পরিমাণ সাউন্ড, প্রচণ্ড পরিমাণ সাউন্ড ছিল এই গাড়িটির ভিতরে। কারণ হলো তার মোটর শেপ গেছে, সর্বপ্রথম কিন্তু তার গেছিল বেয়ারিং, বেয়ারিং থেকে তার কিন্তু মোটরের শেপটা গেছে, শেপ থেকে আসলে ফুটবলটাও গেছে, ঠিক আছে। ফুটবলের যে প্রিমিয়ামটা গেছে ওটা থেকে মোটরের শেপটা গেছে, এরকম অবস্থা। কারণ হলো যে এই এর আগে উনি আরও একটা শেপ চেঞ্জ করছিলেন, কিন্তু এই ভিতরের যে প্রিমিয়ামটা আছে, এই আমরা যেটা এখন খুলতেছি, এই ভিতরের যে প্রিমিয়ামটা সেটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। সে কি করছে, ওখানে শুধু মোটর শেপটা চেঞ্জ করছে। তো একবার একবার দুইবার আর কি ওনার কিন্তু এই মোটরের শেপটা চলে গেছে। কারণ হলো যে ভিতরের প্রিমিয়ামটা তার নষ্ট, সে যত প্রিমিয়ামই এখানে এই মোটর শেপটা লাগাক না কেন তার কিন্তু মোটর শেপটা নষ্ট হয়ে যাবে, কারণ এখানে আপনার প্রিমিয়ামটা ধার হয়ে গেছে, এরকম অবস্থা হতে পারে আর কি। যদিও আপনাদের খুলে আমি দেখাবো। তো আপনার এই প্রিমিয়ামটা যদি যায়, অনেকেই কি করেন মোটর শেপটা নষ্ট হয়ে যায়, যে প্রিমিয়ামের দাঁতগুলো নষ্ট হয়ে গেছে মোটর শেপের, আপনারা আর একটা শেপ চেঞ্জ করে দেন। আসলে ওই শেপটা কি কারণে আপনাদের নষ্ট হলো সেটা কিন্তু আপনাদের বুঝতে হবে।
তো এখন আমরা ফুটবলটা খুলবো, যেহেতু আমাদের নাটগুলা খোলা শেষ। তো এখন আমরা ফুটবলটা খোলার জন্য আমরা এখান থেকে যদি হালকা করে ছোট ছোট করে টোকা দিই তাহলে কিন্তু আমাদের এটা খুলে যাবে। অবশ্য দেখেন আমরা কিন্তু এটা খুলে ফেলেছি। তো এখন যদি আমরা একটু দেখি, ভালো করে এটা দেখতে হবে চেক দিয়ে, যাতে আমাদের কোনো সমস্যা না থাকে। তো এখন যদি ঘুরে দিয়ে দেখাই, তো পিনিয়ামে পিনিয়ামে কিন্তু আমাদের অনেক শব্দ করছে। তো কি কারণে করছে সেটাও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন আমি কিন্তু এক এক করে বেয়ারিংগুলো চেক দিয়ে নিতেছি, কারণ হলো যে দ্বিতীয়বার যাতে আমাদের এই সমস্যাগুলো না থাকে আর কি। আমরা ফিটিং করার পরে তো সমস্যা হতে পারে, তো এর জন্য কিন্তু আমরা ভালো করে চেক দিয়ে নিতেছি। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা বেয়ারিংগুলো চেঞ্জ করে দিব। তো দেখেন আমরা কিন্তু এক এক করে বারবার করে বেয়ারিংগুলো চেক দিয়ে নিতেছি, কারণ হলো যে কোনো প্রকার যাতে এখানে নষ্ট বেয়ারিং না দিয়ে আমরা ফিটিং করে যাতে না ফেলি আর কি, এর জন্য আমরা ভালো করে চেক দিয়ে নিতেছি। তো দেখেন এখানে যদি আপনাদের দেখাই, এই পিনিয়ামটাই কিন্তু আমাদের শেপটা নষ্ট করে দিয়েছে। দেখেন পিনিয়ামটা কিন্তু ধার হয়ে গিয়েছে আর অ্যাডজাস্ট হয় না ওই পিনিয়ামের সাথে, এর কারণে কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণ সাউন্ড ছিল। যদি আপনাদের একটু ভালো করে দেখাই, দেখেন আমি কিন্তু ভালো করে দেখানোর চেষ্টা করলাম, দেখেন। আর আমরা যদি এটা ঘুরিয়ে দিয়ে দেখি, এটার ক্ষেত্রে আমাদের কিন্তু এটা ঠিক আছে, এটার ভিতরে কোনো সমস্যা নাই। কারণ হলো এটার ভিতরে ওটার সাথে কোনো সম্পর্ক নাই, কারণ হলো এটার আউট পিনিয়ামটা ঠিক আছে আমাদের, যে ডাবল ছোট পিনিয়ামটার সাথে কিন্তু এই পিনিয়ামটা লাগে, ও পিনিয়ামটা আমার ভালো আছে, কিন্তু মোটরের সাইডে যেটা থাকে ওটা কিন্তু আমাদের সমস্যা ছিল। তো আমরা কি করব, আমরা ওই পিনিয়ামটা চেঞ্জ করে দিব। আর ফুটবলের ভিতরে যেগুলো আছে এগুলো আমাদের সব কিছুই ঠিক আছে, তারপরও কিন্তু আমরা ভালো করে চেক দিয়ে দেখেছি। অবশ্য বেয়ারিংগুলো আমাদের মোটামুটি ঠিক আছে, চলবে, এতে অনেকদিন চালাতে পারবেন। তাহলে আমরা এখানে শুধু ডাবল পিনিয়ামটা ফুটবলের ভিতর থেকে শুধু ডাবল পিনিয়ামটা চেঞ্জ করব, বাকিগুলো আমাদের ঠিক আছে। আর হলো মোটর শেপটা চেঞ্জ করে দিব, আর এক্সেলের বাষট্টি পাঁচ বেয়ারিংটা চেঞ্জ করে দিব। আমাদের কাজ হচ্ছে এতটুকুই, ব্যাস। আশা করি বুঝতে পারছেন। আসসালাম।